নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel R D Protibedon. তো বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিও লইয়া আইলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখিও। আমরা জানি যে বর্তমানে চতুর্দিকে সব নদীর জল বর্তমানে বাড়ছে আর খুব বড়ভাবেই ফ্লাড ওর। আর এই নদীর জল বাড়ার কারণে অনেক বাঁধ ভাঙ্গিয়া মানুষের অনেক ক্ষয়ক্ষতি ওর, ঘরবাড়ি এই ফ্লাডে ভাসাইয়া লইয়া যার গিয়া। তো আমি বর্তমানে দাঁড়াইয়া আছি করিমগঞ্জের কুশিয়ারা নদীর পাড়ে। তো আমরা জানি, আমি যে আমার ক্যামেরার মধ্যে যে আপনি আপনারা যে নদীটা দেখতে পাড্ডা দেখতে পাড্ডা কতটুকু নদীর স্রোত, পুরা নদী বর্তমানে একদম জলে ভরি গেছে গিয়া, কত স্রোত নদীতে। আর আমি বর্তমানে দাঁড়াই আছি করিমগঞ্জ করিমগঞ্জ করিমগঞ্জে। আর আপনারা ক্যামেরার সামনে যে দেখতে পাড্ডা, এদিকটা কিন্তু বাংলাদেশ। তো আমি দুই দিকে দুই গঞ্জ, আমি ইন্ডিয়ায় ইন্ডিয়া করিমগঞ্জে দাঁড়াইয়া আছি বর্তমানে করিমগঞ্জে। আর ওইদিকে না, ওইদিকে দেখতে পাড্ডা বাংলাদেশ, এটা হইল জকিগঞ্জ। দেশ ভাগাভাগির সময় এই দিকটা বাংলাদেশে যায় গিয়ে জকিগঞ্জটা, আর করিমগঞ্জ বর্তমানে ভারতবর্ষে। তো আমি বর্তমানে একটা একটা লাইভ ভিডিও করি, একটা ব্লগ করি। আর তো ভগবানের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি ফ্লাড টাইম ভগবান রক্ষা করে সবরে, আর যেন নদীর জল আর না বাড়ে, জলটা যাতে শুকাই যায় গিয়া আগের মতো, যাতে আগে যেরকম যে যেভাবে নদী আসিল সেইভাবে নদীর জলটা যাতে তাড়াতাড়ি শুকাই যায়, মানুষের যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়। নিউজ খুললেই দেখা যায় যে প্রচুর ক্ষতি, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। জল বাড়ের, বরাকের জল বাড়ের, কুশিয়ারা নদীর জল বাড়ের। হুম তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি আর আর যাতে ফ্লাড আর হয় না। গেছে দুই বছর আগে প্রচুর বড় ফ্লাড হয়েছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবছর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি আর ভগবান আর রক্ষা করো, সবরে সবরে বাঁচাইয়া নাও। নদীর জল দেখিয়া খুব ভয় লাগে। আমি যে ভিডিও করি এটা এটারে সাধারণত করিমগঞ্জের দশমী ঘাট খোয়া হয়। আমি দশমীর ঘাটে দাঁড়াইয়া ভিডিওটা করি। আর এখানে কাস্টম অফিসও আছে এখানে।
তো আমি এখানে সুন্দর করে ভিডিওটা তোলা যায়, যার কারণে আমি এখান থেকে ভিডিওটা করি। আর দেখো নদীর জল, প্রচুর নদীর জল বাড়ছে, বরাকের জল বাড়ছে। হুম এদিকে কুশিয়ারা নদী, আমি যেখানে এসেছি এটা এই নদীর নাম হলো কুশিয়ারা নদী। তো আমি কুশিয়ারা নদীতে পারে দাঁড়াইয়া ভিডিওটা করি। আর নদীর জল দেখেই আমার ভয় লাগে, এদিকে বৃষ্টিও আইছে, ভিডিওটা বেশি লম্বা করতে পারি আর না। আর ভিডিওটা সবে শেয়ার করিও আর সব সতর্ক থাকিও। আপনারা কই থেকে ভিডিওটা দেখরা, আপনার দিকে কেমন ফ্লাড হয়েছে জানাইও। সব সতর্ক থাকিও, ভালো থাকিও, সুস্থ থাকিও, সুন্দর থাকিও। সবথেকে বড় জিনিস হইল সব সতর্ক থাকাটা হইল সবথেকে বড় কথা। আর ভগবানের কাছে সব একটাই প্রার্থনা করিও, যার যার ভগবানের কাছে, যাতে পরিস্থিতি তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায় গিয়া। এইরকম ফ্লাড দেখলে মনেই ভয় লাগি যায় গিয়া। আমি সত্যিকারে ফ্লাড খুবই ভয় লাগে আমার। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করলাম না, দেখুন প্রচুর জল বাড়ি গেছে আর বৃষ্টিও আই গেছে গিয়া। আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখরা কমেন্ট যদি করেন কমেন্টে জানাইবা। সব ভালো থাকবা, সতর্ক থাকবা, সুস্থ থাকবা, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা, ছোটো ছোটো এরকম ভিডিও লইয়া আইমু। হুম আর বেশি কিছু কথা কইলাম না, কথার মাঝে যদি ভুল ত্রুটি থাকিয়া থাকে ক্ষমা করবা। আমরা নতুন, আমরা কোনো ব্লগার টগার ব্লগার নাই, হ্যাঁ, সাধারণত কিছু স্মৃতি ধরিয়া রাখি এই চ্যানেলের মাধ্যমে, যাতে ভবিষ্যতে চ্যানেলে ভিডিওটা সেভ থাকে, ভবিষ্যতে ভিডিওটা দেখতে পারি। আর আপনারা যদি সবে ভালো পাইন, সাবস্ক্রাইব করুন, তাহলে চ্যানেলটা আরও বড় হইলে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করবো। আপনারা যদি সব সঙ্গে থাকুন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সব ভালো থাকিও, সুস্থ থাকিও।